আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, live village 24 চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মিরপুর হাটে। বন্ধুরা, এটা ঢাকা মিরপুর ১ শাহআলী মার্কেটের সামনে বসে এই হাট। আর বন্ধুরা, এই হাট বসে প্রতি শুক্রবার, আর এটা একটা উন্মুক্ত হাট। এই হাট থেকে কোনো কিছু কিনলে বা বিক্রি করলে কোনো রকম খাজনা দিতে হয় না। আর বন্ধুরা, যেহেতু আমি এই চ্যানেলে হাঁস মুরগি দেখাই থাকি, তাই আজ আমি একটু দেখবো যে এই মিরপুর হাটে যদিও হাঁস পাওয়া যায় না, অনেক ধরনের মুরগি পাওয়া যায়, এরকম অনেক সুন্দর সুন্দর শৌখিন মুরগি পাওয়া যায়। তা আমরা একটু দেখবো যে আজকে হাটে শৌখিন মুরগি কেমন উঠলো, কোন ধরনের মুরগির দামটা কেমন যাচ্ছে। আর বন্ধুরা, এইটা হচ্ছে কবুতর হাট নামে পরিচিত। এই হাটে আপনারা কবুতর, পাখি সব কিছুই পাবেন। বাংলাদেশের যত ধরনের পাখি আর কি বিদেশি পাখি পাওয়া যায় সবই আপনারা এই হাটে পাবেন। তা আমি যেহেতু এই যে মুরগি দেখাবো, তাই পুরো মুরগির হাটটা ঘুরে দেখবো যে আজকে মুরগি কেমন উঠলো, কোন ধরনের মুরগির দামটা কেমন যাচ্ছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে, প্রচণ্ড শীত, এই শীতের ভিতরে আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে মুরগির দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি দুইটা বাঘের বাচ্চার সামনে। সাইজগুলো দেখেন মাশাআল্লাহ, এই দেখেন কত বড় সাইজ, আমেরিকান ব্রাহ্মা, একটা হচ্ছে লাইট ব্রাহ্মা আর একটা হচ্ছে গোল্ডেন ব্রাহ্মা। এইটা হচ্ছে আমাদের দেশি মোরগের মতো কালার, আর এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট ব্রাহ্মা। দুটাই তো মোরগ না?
জি ভাই।
বয়স কতদিন এক একটার?
প্রায় এক বছরের মতো পালছি ভাই।
এক বছরের মতো বলছেন।
জি ভাই, একবার বাচ্চা কালাতে পালছি ভাই।
ওজন কেমন আছে এক একটার?
এখন তো ওজন মাপই নাই। মাপ আগে ভাই একটা মাপছিলাম, এটার বড় ভাই ছিল, ওটা ছিল হলো জি
কখনোই মাইপা দেখেন নাই? এটার বড় বাইরে মাপছিলেন, তা বড় বাইরে মাইপা তো ছোট বাইরে বেচা যাইব না,
আর কি বড় ভাইরে আর কি আমার মামারা আইছিল, ওই সবাই খাই কেটে খাইছে আর কি আমরা নিজেরা।
কাইটা খাইয়া ফেলাইছেন।
জি ভাই।
আচ্ছা, এটা কত চাচ্ছেন এই সাদাটা?
৪,৫০০ ভাই।
৪,৫০০। আর এই গোল্ডেনটা কত চাচ্ছেন?
জি, Same price.
Same price. তো বন্ধুরা, এই এক একটা চাওয়া দাম হচ্ছে ৪,৫০০, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি,
মাশাআল্লাহ বিগ সাইজের দুইটা ব্রাহ্মা আছে ভাইয়ার কাছে। আর এছাড়া বাসায় আর কতগুলো আছে?
বাসায় আছে আরও ২ জোড়া।
আরো দুই জোড়া আছে।
জি
তো বন্ধুরা শুনলেন, এছাড়া এইরকম আরো ভাইয়ার কাছে আরো দুই জোড়া আছে। যদি আপনারা সেইগুলোও নিতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে বড় সাইজ নিতে চায়, আপনার ঠিকানার মোবাইল নাম্বারটা বলে দেন।
ভাই, ঠিকানা হলো আমিন বাজার, সাভার, ঢাকা।
আমিনবাজার, সাভার, ঢাকা। আর মোবাইল নাম্বারটা?
0912980291।
ভাইয়ের নামটা?
মনির হোসেন মোহাম্মদ।
তো বন্ধুরা শুনলেন, মোহাম্মদ মনির হোসেন, তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর ব্রাহ্মা মুরগি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের এক ভাই, এক বড় ভাই পরাগ ভাই। পরাগ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কোয়েল পাখি নিয়ে আসছে। আমার অনেক বন্ধুরা আসলে কোয়েল পাখির ভিডিও দেখতে চান, তারা আর কি কমেন্ট করেন যে ভাইয়া হাটে গেলে কোয়েল পাখির দাম কেমন সেটা জানাবেন। এই যে আমাদের এক বড় ভাই মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন উনি এক খাঁচা থেকে অন্য খাঁচায় বলতেছেন। পরাগ ভাই, কোন জায়গা থেকে আসা হয়েছে ভাইয়া?
ভাই আসসালামু আলাইকুম। ভাই গাবতলি থেকে ভাই, গাবতলি আমিন বাজার।
গাবতলী থেকে, আমিন বাজারে।
হ্যাঁ ভাই, জি ভাই, জি ভাই,
ভাই এখানে কি আপনার নিজস্ব খামার আছে? খামারে যে কোয়েল পাখি কতগুলো আছে ভাই বর্তমানে?
অনেক হিউজ পরিমাণ আছে, দেওয়া যাবে 3-4 হাজার আছে।
3-4 হাজার আছে।
জি ভাই,
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়ার খামারটা একদম ঢাকা ঢাকা সাথেই, মানে ঢাকায় বলা যায়, ঢাকা আমিন বাজারে। তাই ভাইয়ের খামারে বর্তমানে 3-4 হাজার কোয়েল পাখি আছে। তা আপনারা যদি পাইকারি বা খুচরা কেউ কোয়েল পাখি নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই, এটা কোন জাতটা?
এটা ভাই জাম্বু জাত।
জাম্বু জাত?
জি ভাই, জাপানি জাম্বু।
জাপানি জাম্বু। তো বন্ধুরা শুনলেন, এটা হচ্ছে জাপানি জাম্বু। এইটার বয়স কতদিন? এই যে খাঁচা ভিতরে যেগুলো আছে ভাইয়া,
এটার বয়স 25 দিন 30 দিন মিলানো, 25-30 দিন মিলানো।
25-30 দিন মিলানো। ভাই, কোয়েল পাখি অ্যাকচুয়ালি ডিম দেয় কতদিন বয়স হইলে?
এটা 45 দিন থেকে শুরু করে, অনেকটা 50 দিন লাগে, আবার অনেকটা 37 দিন থেকেও পারে।
37 দিন থেকে শুরু করে 50 দিনের মধ্যে এটা ডিম পাড়া শুরু করবে।
হ্যাঁ, মধ্যে ডিম পাড়া শুরু করে পরিচর্যা ঠিক মতো পেলে।
কত করে দিচ্ছেন এই জোড়াটা? এই এখন যেই সাইজটা আছে 25-26 দিনের, এইটার জোড়া কত করে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটার জোড়াটা 140 টাকা বিক্রি করি, কেউ আপনার চ্যানেল থেকে আসলে 120 টাকা রাখা যাবে।
120 টাকা। এটা কি পাইকারি দাম?
হ্যাঁ, 120 টাকা জোড়া। না, পাইকারি নিলে আলোচনা সাপেক্ষে কিছু করা যাবে।
আরো কম আছে। তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা খুচরা নেন সেই ক্ষেত্রে ভাইয়া 120 টাকা করে জোড়া রাখবে। আর যদি আপনারা পাইকারি কেউ খামার করার জন্য নিতে চান অথবা ব্যবসা করার জন্য নিতে চান সেই ক্ষেত্রে আরো যে কমে নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। দেখতেই পাচ্ছেন আজকে ভাইয়া এই যে খাঁচা ওরা মাশাআল্লাহ অনেক অনেক কোয়েল পাখি আনছেন। তো আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কোয়েল পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনাদের কাছে কোয়েল পাখি নিতে চান, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাইয়া, জি। আমার ঠিকানা Gabtali Amin Bazar, mobile number 01674186846,
ভাইয়ার পুরো নামটা?
Tofazzal Hossain Parag.
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া তার ফুল যে ঠিকানা, মোবাইল নাম্বার সবকিছু দিয়ে দিলেন। আপনারা যদি কোয়েল পাখি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমি চলে আসছি আর একটা কোয়েল পাখির খাঁচার সামনে। এখানে এক মুরব্বী কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কোয়েল পাখির নিয়ে আসছেন।
এরা রানিং ডিম পারতাছে।
রানিং ডিম পাতাছে সবগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা হলো জাম্বু জাতের।
এটা কোন জাতের? জাম্বু জাতের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি ইন্ডিয়ান জাম্বু? মানে এই যে ইন্ডিয়ান হাইব্রিড জাম্বু যেটা, ওইটা।
জাম্বু। হ্যাঁ হ্যাঁ,
এই হাইব্রিড জাম্বু কত করে রাখতেছেন?
এরা 200 টাকা জোড়া।
200 টাকা জোড়া।
হ্যাঁ, সব মহিলা, সব মহিলা।
আর এই সব মহিলা। আর এই কালোটা, কালোটাও কি ইন্ডিয়ান এই যে জাম্বু?
কালোটো একই, ওটা 200 টাকা।
তো বন্ধুরা দেখছেন এই দুই খাঁচার ভিতরে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান এই যে হাইব্রিড জাতের জাম্বু কোয়েল পাখি। এগুলো সব হচ্ছে রানিং, আর রানিং সবগুলোই আছে মেয়ে, এখানে বেশিরভাগ মেয়ে আছে।
রানিং ডিম দিতেছে।
তাই উনি আজকে দিচ্ছেন 200 টাকা করে। তা আপনার যদি মিরপুর হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর কোয়েল পাখিও পাবেন এই হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা শৌখিন মুরগির দোকানে। আমাদের এক বড় ভাই ফয়সাল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু মুরগির বাচ্চা নিয়ে আসেন। এমনকি ওনার কাছে এক জোড়া টার্কি মুরগি আছে বড় সাইজের। আমরা একটু ভাইয়ার মুরগিগুলো দেখবো আর আজকে কোন ধরনের বাচ্চার দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাচ্চা। ফয়সাল ভাই, এটার ভিতরে তো দেখি বিভিন্ন কালারের।
জি ভাই, এটা আমার কাছে আছে ভাই, আপনার হচ্ছে ব্রাহ্মা হবে, ফিজেল আছে, কোচিন আছে, সেরেমা আছে।
ভাই আমার দর্শক একটু আর কি এই যে আলাদা আলাদা দেখতে চায়, একটু জোড়াগুলো কি একটু উপরে দেখানো যায়, অথবা এখানে যদি একটু দেখাইতেন ভাই।
আমার দর্শক একটু বুঝতে সুবিধা হইতো। এই যে বন্ধুরা দেখছেন আমাদের ফয়সাল ভাই আপনাদের যে বোঝার সুবিধার্থে ভাইয়া নামিয়ে দিচ্ছেন।
এটা কোচিন মুরগি ভাই,
এটা কোচিং মুরগি, এটার নাম কি কোচি না কোচিং?
কোচিন, কোচিন।
কোচিন। এটা বয়স কতদিন ভাইয়া?
হ্যাঁ ভাই, এটার বয়স 35 দিন।
35 দিন। এটা কত করে দিচ্ছেন আজকে?
জি ভাই, 1400 টাকা জোড়া ভাই।
1400 টাকা জোড়া।
জি ভাই।
এটা কি ভাই আমার এই যে চ্যানেল উপলক্ষে কি হালকা কোনো ডিসকাউন্টও নাই ভাই?
ভাই এটা আলোচনা সাপেক্ষ বিক্রি হবে, যারা নেবে তাদের সঙ্গে কথাবার্তা বলেও বিক্রি হবে।
আলোচনা সাপেক্ষে। এটা হচ্ছে 1400 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষ।
তো বন্ধুরা শুনলেন, এটা হচ্ছে 1400 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি জি জি।
আপনি যদি নিতে চান অবশ্যই ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়া ছেড়ে দিচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর আমেরিকান ব্রাহ্মা, এই যে হোয়াইট কালার, এই যে আমেরিকান ব্রাহ্মা। এটা কয়দিনের বাচ্চা ভাইয়া?
এটা 50 দিনের বাচ্চা ভাই।
50 দিনের বাচ্চা।
জি ভাই।
এটা কত করে রাখছেন ভাই?
ভাই 1200 টাকা জোড়া।
এটা সর্বোচ্চ, আমি তো অনেক সময় যে বড় সাইজ দেখি, সর্বোচ্চ কত কেজি পর্যন্ত আপনি দেখছেন?
জি ভাই। ভাই সর্বোচ্চ আমি যেগুলো দেখছি সেগুলো মূলত আমি 8 কেজি ওয়েট পর্যন্ত দেখছি।
8 কেজি ওয়েট।
জি
মানে বাংলাদেশে অনেকেই বলে যে ভাই এগুলো 12 কেজি 14 কেজি হয়, আসলে কি হয়?
হ্যাঁ, ওগুলোও আছে ভাই, আমি 8 কেজি পর্যন্ত দেখছি।
আপনি 8 কেজি পর্যন্ত দেখছেন।
জি
তো বন্ধুরা যে শুনলেন ফয়সাল ভাই একদম সত্য কথা বলে দিলেন, কারণ উনি যেহেতু অনেকদিন যাবত এটার সাথে জড়িত, উনি 8 কেজি পর্যন্ত দেখছেন। তা আপনারা যদি এগুলো নেন, এগুলো সাইজও প্রায় 7 থেকে 8 কেজি পর্যন্ত হয়। কত করে দিচ্ছেন আজকে?
ভাই 1200 টাকা জোড়া ভাই।
1200 টাকা জোড়া। তাই এটা জোড়া দিচ্ছেন 1200 টাকা।
জি ভাই।
এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আরো এক জোড়া ব্রাহ্মা, এটা হচ্ছে গোল্ডেন কালার, মাশাআল্লাহ। এই যে দেখেন আমাদের দেশি মুরগি যে গোল্ডেন কালার হয় একদম সেম ওই রকম। ভাই এটা কত দিনের বাচ্চা ভাইয়া?
ভাই এটা 50 দিনের বাচ্চা ভাই।
এটাও 50 দিনের।
জি ভাই।
এটা কত চাচ্ছেন?
ভাই ওগুলো সেম প্রাইস ভাই।
সেম প্রাইস 1200 টাকা।
জি জি ভাই।
তো বন্ধুরা এটাও সেম প্রাইস 1200 টাকা চাওয়া হচ্ছে, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর মুরগিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর চায়না সিল্কি। এই যে ভাই এটা কয়দিন বয়সের বাচ্চা?
ভাই এটা 45 দিন।
45 দিন। তো বন্ধুরা এই যে চায়না সিল্কির বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা 45 দিন। তারপরে দেখেন আর এই যে ইয়া পরগুলো কত সুন্দর একদম সিল্কি হয়ে গেছে। ভাই কত করে দিচ্ছেন?
ভাই এটা জোড়া যাচ্ছে আমরা 1050 টাকা।
1050 টাকা।
জি ভাই।
তো বন্ধুরা এটা জোড়া চাওয়া হচ্ছে 1050 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি নিতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। এই যে রেয়ার একটা মুরগি, এটা হচ্ছে কালো সিল্কি। কালো সিল্কি আসলে তেমন একটা বাজারে দেখা যায় না, এটা খুব রেয়ার, মাঝে মাঝে পাওয়া যায়। ভাইয়ার কাছে আজকে এক জোড়াই আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কালো সিল্কির মাথাটা দেখেন অনেক সুন্দর, এটা সেম বয়সেরই। ভাই এটা কত করে দিচ্ছেন?
ভাই এটা 1500 টাকা জোড়া ভাই।
1500 টাকা জোড়া।
জি ভাই।
তো বন্ধুরা এইটা জোড়া হয়েছে 1500 টাকা, সাদাটা জোড়া হয়েছে 1050 টাকা। তার মানে বুঝতেই পারছেন এই কালারটা পাওয়া যায় না বলে এটার দামটা একটু বেশি। আপনি যদি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে দুইটা মুরগি, একটা হচ্ছে ফিজেল, ফিজেল ফিলব্যাকও বলে অনেকে, এটার নাম হচ্ছে ফিজেল।
এই যে কয়দিনের বাচ্চা এটা?
ভাই এটার বাচ্চা হচ্ছে এটা 40 দিন।
40 দিনের। আর এখানে আছে জাপানি একটা মুরগি, এই যে সেরেমা, আর সাইজটা দেখেন, ওয়ার্ল্ডের সব থেকে ছোট মুরগি, মানে দেখতে একদম আপনার কোয়েল পাখির মতো।
জি ভাই।
ভাই এটা কি বাচ্চা নাকি অ্যাডাল্ট হয়ে গেছে?
ভাই এটা বাচ্চা ভাই, আর কিছুদিনের মধ্যে অ্যাডাল্ট হয়ে যাবে ভাই। এটা 3 মাস বয়স
ভাই এই জাপানিটা কত চাচ্ছেন, সেরেমাটা কত চাচ্ছেন?
ভাই। সেরেমা এটা এক পিস চাচ্ছি ভাই আমি 1500 টাকা।
এক পিস 1500 টাকা। এটা তো মুরগি, এটা মোরগ হবে।
এটা মোরগ হবে ভাই। জি ভাই।
তো বন্ধুরা শুনলেন, এটা মোরগ হবে, এটা চাচ্ছে 1500 টাকা। আর এই ফিজেলটা কত চাচ্ছেন?
ভাই ফিজেল এটা আছে 700 টাকা।
700 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই ফিজেলটা চাচ্ছে 700 টাকা, আর এই যে সেরেমাটা চাচ্ছে 1500 টাকা। এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনারা যদি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ের কাছে আছে টার্কির বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ছোট্ট বাচ্চা আছে, এমনকি বড় টার্কিও আছে ভাইয়ের কাছে। ভাই এটা কয়দিনের বাচ্চা?
ভাই এটা 30 দিন।
30 দিন। এটা কত করে দিচ্ছেন আজকে?
ভাই এগুলো চাওয়া দাম 800 টাকা, আলোচনা সবাইকে বিক্রি।
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে 800 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি টার্কি মুরগির বাচ্চা নিতে চান তাও যোগাযোগ করতে পারেন ফয়সাল ভাইয়ের সাথে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা মুরগি, এই যে যেটার এই যে মাংস কালো হাড্ডি কালো সেই মুরগি, চামড়া কালো, এটা হচ্ছে কেদারনাথ, কেদারনাথের বাচ্চা। মাশাআল্লাহ অনেক সুন্দর ছোট্ট বাচ্চা আছে ভাইয়ের কাছে, এরকম অসংখ্য বাচ্চা আছে। ভাই এটা কয়দিনের বাচ্চা এগুলা?
ভাই এগুলো বাচ্চা 40 দিনের বাচ্চা ভাই এগুলো।
40 দিনের বাচ্চা। এই যে বন্ধুরা দেখছেন, আমরা ছেড়ে দেখাচ্ছি যে কতটুকু সাইজ কেমন দেখতে, একদম সম্পূর্ণ দেখার জন্য। কত করে দিচ্ছেন?
ভাই এগুলো চাওয়া 600 টাকা জোড়া।
চাওয়া 600 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি জি ভাই।
তো বন্ধুরা শুনলেন, চাওয়া দাম হচ্ছে 600 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো আপনারা যদি কেদারনাথ মুরগির বাচ্চা নিতে চান তাও যোগাযোগ করতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া মুরগি, একটা মোরগ একটা মুরগি। এই যে বন্ধুরা দেখছেন, এটা হচ্ছে পুলিশ ক্যাপ, এই যে আর মাথায় ক্যাপের কারণে এটার নাম হচ্ছে পুলিশ ক্যাপ। ভাই এটা বয়স কতদিন?
ভাই তো রানিং পেয়ার ভাই এগুলা।
Full running pair.
জি ভাই।
তো বন্ধুরা দেখছেন একদম ফুল রানিং পেয়ার। আর ফেসটা একটু দেখাবো, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মোরগ, এই যে ভাইয়া ধরে দেখাচ্ছেন। আর এই চেহারাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই যে এটা হচ্ছে মুরগি, মুরগিটা একদম ফুল রানিং। কত চাচ্ছেন জোড়াটা?
5000 টাকা ভাই।
5000 টাকা চাওয়া দাম।
জি ভাই।
তো বন্ধুরা শুনলেন, এই পুলিশ ক্যাপ জোড়াটা চাওয়া দাম 5000, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি কেউ এই সুন্দর পুলিশ ক্যাপ জোড়াটা কেউ নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে জাপানি সেই ছোট সাইজের মুরগি, এটা হচ্ছে রানিং পেয়ার, এই যে সেরেমার রানিং পেয়ার। এই যে এটা হচ্ছে মোরগ, আর এই যে সাথে মুরগি দেখতে পাচ্ছেন একদম সব থেকে বড় সাইজ এটাই, মানে বড় হয়ে যাওয়ার পরে ওদের সাইজ হবে এই, মানে ওয়ার্ল্ডের সব থেকে ছোট মুরগি এগুলাকে বলা হয়। ভাই এই রানিং পেয়ার কত করে দিচ্ছেন?
ভাই 5000 টাকা জোড়া ভাই।
5000 টাকা জোড়া।
জি ভাই।
তো বন্ধুরা শুনুন, এই সেরেমার রানিং পেয়ার দেওয়া হচ্ছে 5000 টাকা করে জোড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর সেরেমা আছে, শুধু এক জোড়া না, ভাইয়ার কাছে কয়েক জোড়াই আছে। তো এটা হচ্ছে চাওয়া দাম 5000, বাকিটা আলোচনা সাপেক্ষে। মোরগটা একটু সামনে দিই।
তা আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর যে মুরগিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া আপনাদের পছন্দের কোনো শৌখিন মুরগি থাকলে সেটা বললেও ফয়সাল ভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এছাড়া ভাইয়ার কাছে আছে তিতি মুরগি, যেটাকে আমরা চীনা মুরগি বলে থাকি। এটা কয়দিনের বাচ্চা ভাইয়া?
ভাই এগুলো বাচ্চা 35 টাকা বাচ্চা ভাই।
35 দিনের বাচ্চা। এগুলো হচ্ছে 35 দিনের বাচ্চা। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বাচ্চা। কত করে দিচ্ছেন এটা জোড়া?
ভাই 600 টাকা জোড়া ভাই।
600 টাকা জোড়া। তো বন্ধুরা এটা দিচ্ছেন 600 টাকা করে জোড়া। এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই সবশেষে ভাইয়ার কাছে আছে এক জোড়া বড় টার্কি, আমরা একটু দেখবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ার কাছে মাশাআল্লাহ অনেক বড় সাইজের এক জোড়া টার্কি আছে। ভাই মোরগটার ওজন কেমন আছে?
ভাই মোরগটার ওজন আছে 5 কেজি প্লাস আছে ভাই।
আর এই ইয়াটা মুরগিটা 3 কেজি।
মুরগির ওয়েট আছে 3 কেজি। জি ভাই।
জোড়াটা কত চাওয়া হচ্ছে?
ভাই জোড়া যাচ্ছি ভাই 5000 টাকা, তো 4500 টাকা বলে চাইছি, পরে 3500 টাকা বলে দিছি।
লাস্টে 3500 টাকা বলে দিচ্ছেন।
জি ভাই।
তো বন্ধুরা শুনলেন, উনি দাম চাচ্ছে 5000 টাকা, কিন্তু আপনারা যদি নিতে চান মাত্র 3500 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। তো এই ছিল আজকে ফয়সাল ভাইয়ের শৌখিন মুরগির যে বাচ্চা এবং কি বড় সাইজ। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো।
আসিল মুরগি আছে।
এছাড়া ভাইয়ের কাছে আপনারা সব ধরনের মুরগি পাবেন। ফয়সাল ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে শৌখিন মুরগির বাচ্চা বা বড় সাইজ নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাই। ভাই আমার ঠিকানা বগুড়া সদর, আর আমার ফোন নাম্বার 01719521276। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুই আছে, আমার সাথে সব কন্ট্যাক্ট করতে পারবে।
সব ধরনের মুরগি তো দিতে পারবেন।
জি ভাই, সব ধরনের মুরগি দেওয়া যাবে
এই যে যতগুলো মুরগি দেখলাম সবগুলোর খামারই কি আপনার আছে নাকি কিছু কালেক্ট করা থাকে?
ভাই। এগুলো আমার নিজস্ব খামারও আছে, কিছু বাইরে থেকেও আমার নেওয়া আছে ভাই।
তো বন্ধুরা শুনলেন ভাইয়া, ভাই ঢাকায় কোন কোন হাটে পাওয়া যায় আপনাকে?
ভাই আমার ঢাকা মিরপুর হাটে পাবেন শুক্রবার, রবিবার পাবেন টঙ্গী হাটে।
মানে শুধু ওই যে মিরপুর আর টঙ্গী হাটেই করেন ঢাকায়?
জি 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 জি।
তো বন্ধুরা শুনলেন ভাইয়া তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর শৌখিন মুরগিগুলো নিতে চান অবশ্যই ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা শৌখিন মুরগির দোকানের সামনে। আমাদের এক বড় ভাই জনি ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু শৌখিন মুরগি নিয়ে আসে। ভাইয়ের কাছে একদম কোয়েল পাখি থেকে শুরু করে সব ধরনের শৌখিন মুরগি আশা করি পাবেন। এই যে আমরা একটু সামনে থেকে দেখবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই, এগুলো তো আমেরিকান ব্রাহ্মা।
জি, এগুলো আমেরিকান ব্রাহ্মা।
এখানে এই যে মানে কয়টা কালার আছে আপনার কাছে?
এখানে আমার কাছে তিনটা কালার হবে, একটা লাইট হবে, একটা ব্ল্যাক জাম্বো হবে, আর একটা হোয়াইট হবে।
এই এটা কি ব্ল্যাক জাম্বো ভাই?
এটা ব্ল্যাক জাম্বো বলে, এটা আফ্রিকান, এগুলো আফ্রিকান।
এটা কি আমেরিকারটা নাকি ইয়ারটা?
আসলে এগুলো এখন ক্রস ব্রিডটাই বেশি চলে, ক্রস ব্রিডটাই বেশি।
মানে ক্রসবিটটাই বেশি চলে। এটা কি ক্রস
এটা আপনার ক্রসের মধ্যে থেকে বের হয়ে আসছে, কিন্তু গাম্বুটা।
এই জাম্বোটা?
আর এগুলো অরিজিনাল সব লাইট সাদা অরিজিনাল।
আর এই সাদাগুলো হচ্ছে অরিজিনাল। ভাই জাম্বোটা কত করে রাখছেন আর এই যে সাদাগুলো কত করে, মানে লাইটটা কত করে?
যা যা আচ্ছা, লাইটগুলো আমরা বেচতেছি 1200 থেকে 1400 টাকা জোড়া।
কয়দিনের বাচ্চা এটা?
এগুলো 1 মাস 15 দিন এরকম, দেড় মাসের প্লাস,
মানে দেড় মাসের বাচ্চা। দেড় মাসের বাচ্চা এটা বিক্রি করতেছেন 1200 টাকা 1400 করে।
1200 থেকে 1400 টাকা জোড়া। জি, আর ওগুলো ক্রস ব্রিড যেটা, সেটা বিক্রি হচ্ছে 800 টাকা 1000 টাকা।
আর এই যে ইয়া ক্রস বিট যেটা, 800 থেকে 1000 টাকা, মানে যে আপনি 800 টাকা হলে আর কি দিতে পারবেন।
1000 টাকার মধ্যে সেল। জি জি জি
আর এটা হচ্ছে 1200 হলে আপনি দিতে পারবেন।
জি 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 জি
তো বন্ধুরা শুনুন, ভাইয়া আর কি যে লাইট ব্রাহ্মাটা চাচ্ছে 1200 টাকা, আর এই যে জাম্বু করজ যেটা, এটা চাচ্ছে 800 টাকা করে। এছাড়া ভাইয়ার কাছে এই যে বন্ধুরা দেখছেন তিতি মুরগি আছে, যেটাকে চীনা মুরগি বলে থাকে।
জি।
ভাই এটা কয়দিনের বাচ্চা?
এগুলো আপনার 1 মাস 10 দিন।
1 মাস 10 দিনের বাচ্চা।
জি জি।
এটা কত করে দিচ্ছেন আজকে?
এগুলো আমরা দিয়েছিলাম 500 টাকা, 480 500 পাইকারি হিসাবটা আর কি।
480 500 টাকা, এটা হচ্ছে পাইকারি রেট।
জি জি।
তো বন্ধুরা শুনলেন, এটা 480 থেকে 500 টাকার ভিতরে আপনারা এই তিতি মুরগি বাচ্চা পাবেন। এছাড়া এই যে নিচে আছে ভাই, এটা কি মুরগি?
এটা কোচিং, এটা কোচিং, কোচিং, জি, সিলভার কোচিং।
কোচিং। এই যে বন্ধুরা দেখছেন, এটা হচ্ছে সিলভার কোচিং, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে। এই যে বন্ধুরা দেখছেন ওর সাইজটা, এটা তো মোরগ।
এটা মোরগ ভাইয়া, এটা বয়স হচ্ছে 6 মাস।
এটা কতদিন বয়স? 6 মাস।
জি।
এটা কত চাচ্ছেন?
এটা আসবে আপনার 1200 টাকা।
1200 টাকা।
জি।
আর এই কালোগুলা কি?
ওটা কাদাকনাথ।
কাদারনাথ।
জি, ওটা দুটোই মেয়ে, বড় ডিমের ফিমেল।
এটা কি যে ডিম পাড়ার যে বয়স হয়েছে, ডিম পাড়তেছে।
জি জি জি, ডিম পাড়তেছে রানিং।
কাদারনাথ কত করে দিচ্ছেন?
এটা 1600 টাকা জোড়া ধরা যাবে।
1600 টাকা জোড়া, মানে দুইটা মেয়ে 800 টাকা পিস।
জি, দুইটাই মেয়ে। জি জি।
তো বন্ধুরা শুনলেন, 1600 টাকা জোড়া ধরা যাবে, 800 টাকা পিস। এছাড়া এখানে আছে কাদারনাথের বাচ্চা।
বাট
যারা কাদারনাথের বাচ্চা নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন, এর কয়দিনের বাচ্চা ভাইয়া এগুলো?
এগুলো আপনার 26 দিন, মাস হয় নাই।
26 দিনের বাচ্চা। এগুলো হচ্ছে 26 দিনের বাচ্চা। এটা কত করে দিচ্ছেন?
এটা 400 টাকা জোড়া দিচ্ছি ভাইয়া।
400 টাকা।
জি,
তো বন্ধুরা এটা 400 টাকা করে জোড়া দেওয়া হচ্ছে, 26 দিনের বাচ্চা। এটা হচ্ছে ওই যে যেটা আপনারা গল্প শুনেন যে ডিমটা শুধু যে হলুদ হয় কিন্তু মাংস কালো, চামড়া কালো, এই সেই মুরগিটা এটা হচ্ছে কাদারনাথের 26 দিনের বাচ্চা, 400 টাকা জোড়া।
হ্যাঁ, মাংস কালো।
আর এই যে নিচে আছে মিশরি ফার্মি। মিশরি ফার্মি এটা কত দিনের বাচ্চা?
এটা আপনার 2 মাস প্লাস আছে ভাইয়া।
2 মাস প্লাস।
জি জি।
এটা কত করে দিচ্ছেন?
এটা 500 টাকা জোড়া ধরে দিচ্ছে।
500 টাকা জোড়া।
জি।
তো বন্ধুরা শুনলেন, এটা 2 মাস প্লাস আছে, এটা জোড়া দিচ্ছেন 500 টাকা করে। এছাড়া এখানে বন্ধুরা অনেক সুন্দর একটা মুরগি আছে, আমরা একটু বের করে দেখাবো, একটা মুরগি একটু বের করে দেখাবো বন্ধুরা।
Malted coaching.
Malted coaching, এটা একটু উপরে উঠে দিই না ভাইয়া।
জি জি জি।
এই যে মল্টেড কোচিং, মাশাআল্লাহ। ভাই এটা কি ফুল অ্যাডাল্ট?
একবার রানিং ডিমের।
এটা রানিং ডিমের।
জি জি।
এটা তো মোরগ, এটা মোরগ।
এটা মোরগ, এটা মুরগি।
আর এই যে পাশেরটা মুরগি। এই যে বন্ধুরা দেখছেন মুরগিটা, আমরা একটু সামনে এনে দেখাবো।
জি জি জি।
এই যে এটা হচ্ছে মুরগি, মল্টেড কোচিং। ভাই জোড়াটা কত চাওয়া হচ্ছে?
এটা 4500 ভাইয়া।
4500।
জি।
ভাই এগুলা ডিম কতগুলো, কয়টা দেয় আর কি?
এটা আপনার 17 পিস ডিম পাওয়া, এর আগের ডিম যে 17।
মানে 17টা দেওয়ার পরে ওইটা বাচ্চা ফুটার পরে আবার দিব।
জি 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 জি।
তো এটা কত চাচ্ছেন জোড়াটা?
4500।
4500 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই জোড়াটা চাওয়া হচ্ছে 4500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি ভাই।
তো আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন মনে হচ্ছে যে এই শীতের ভিতরে সে একটা ড্রেস পরে বসে আছে, এরকম লাগছে, এতটা সুন্দর। তো এছাড়াও ভাইয়ার কাছে আছে এই যে বন্ধুরা চায়না সিল্কি, এটা একে চায়না সিল্কি বলা হয়, মাশাআল্লাহ অনেক সুন্দর।
সিল্কি।
আর এই এইটা যখন বড় হয় দেখতে আরো অনেক সুন্দর লাগে। এই পশমগুলো তখন একদম সম্পূর্ণ সিল্কি হয়ে যায়। এটা কয়দিনে বাচ্চা?
এগুলো আপনার 1 মাস প্লাস আছে ভাইয়া।
1 মাস প্লাস।
জি, এটা দিচ্ছি 1200 টাকা জোড়া।
এটা কত করে দিচ্ছেন? 1200 টাকা জোড়া।
জি,
তো বন্ধুরা শুনলেন, চায়না সিল্কি দিচ্ছেন 1200 টাকা করে জোড়া। এছাড়া এই যে এখানে আছে,
জাপানিজ ব্যান্থাম আছে ওখানে, জাপানিজ ব্যান্থাম আর কোচিং
এটার নাম কি? কোচিং। কোনটা?
সাদাটা ভাইয়া।
এই যে সামনে যে জোড়াটা, এটা হচ্ছে কোচিং।
জি জি জি, এটা কোচিং।
এ কোচিং কয়দিনে বাচ্চা?
এগুলো সব 1 মাস প্লাসের।
এটা কত করে দিচ্ছেন? কোচিং কত করে?
কোচিং আপনার ওটা ধরা যাবে 1200। আর এটা জাপানিজ ব্যান্থাম,
কোচিং 1200। এই যে জাপানিজ ব্যান্থাম সাদা কালো,
জি, এটা আসবে 2000 টাকা জোড়া।
এটা সাইজ তো ছোটই থাকে।
ছোট, একদম ছোট এটা।
এটা কি ফুল রানিং হয়ে গেছে?
না না না, এখনো রানিং এ আসে নাই, আর মাস দুয়েক লাগবে আর।
আরো 2 মাস লাগবে।
জি জি জি,
তো বন্ধুরা দেখছেন জাপানিজ, এটা জাপানিজ নামটা কি বললেন?
জাপানিজ ব্যান্থাম
ব্যান্থাম। তো বন্ধুরা এটা হচ্ছে জাপানিজ ব্যান্থাম। এটা কত করে?
2000 টাকা রাখা যাবে।
2000 টাকা। আর এই যে সিল্কি যেটা দেখতে পাচ্ছেন,
এটা হচ্ছে ফ্রিজেল, এক পিসই আছে আমার কাছে, একটা অর্ডার ছিল।
ফিজেল, এই যে বন্ধুরা দেখছেন ফিজেলের একটা বাচ্চা, ছোট্ট বাচ্চা, এটা এক পিসি আছে ভাইয়ের কাছে।
জি,
এটা কত চাচ্ছেন?
600 টাকা আসবে ভাইয়া।
600 টাকা চাচ্ছেন।
জি,
তো বন্ধুরা এটা চাওয়া দাম 600। আর এছাড়া ভাইয়ের কাছে আছে টার্কি মুরগি বাচ্চা, এই যে আমাদের দেশে যেটা এখন অ্যাভেলেবেল পাওয়া যায় টার্কি মুরগি। ভাই এটা কয়দিনের বাচ্চা?
এগুলো আপনার ওই 26 দিনই হবে, 1 মাস প্লাস হয় না।
1 মাস হয় নাই।
জি, এগুলো দিচ্ছি 550 টাকা জোড়া।
কত করে দিচ্ছেন এটা? 550 টাকা জোড়া।
জি
তো বন্ধুরা শুনে টার্কি মুরগি বাচ্চা দেওয়া হচ্ছে 550 টাকা জোড়া। এছাড়া ভাইয়ার কাছে আছে এই যে কোয়েল পাখি। বন্ধুরা যারা কোয়েল পাখি নিতে চান তারাও ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ যে দেখতে পাচ্ছেন ভাই, এটি তো সব রানিং পেয়ার।
জি, এগুলো সব ডিম দিতেছে রানিং।
ডিম দিতেছে নাকি দেওয়া শেষ? কোনটা
না না, দেওয়া শুরু করছে, এই যে মাত্র ডিম ভেঙে।
দেওয়া শুরু করছে। এই যে বন্ধুরা নিচে একটা ডিম পরে ভেঙে গেছে, তার মানে এই খাঁচার ভিতরে থাকা অবস্থায় ডিম দিচ্ছে। ভাই কত করে দিচ্ছেন জোড়া আজকে?
এগুলো আপনার ধরা যাবে 140 টাকা জোড়া, সবগুলো মেয়ে পাখি।
সব মেয়ে, মেয়ে যদি নেয় তাহলে 140 টাকা, আর ছেলে মেয়ে এই যে মিলাই নিলে 130 টাকা।
জি জি, ছেলে মেয়ে হলে আপনার 130 টাকা ধরা যাবে। জি
এটা যে কোন জাতটা, এই জাতের নামটা কি?
ভাই, এগুলো আমাদের দেশি জাতীয়, আসলে আমরা অনেক সময় ইয়ে বলে বিক্রি করি, ওটা ভুল কথা। এগুলো দেশি, জাম্বু কোয়েলটা আলাদা, এটা দেশি কোয়েল।
এটা আমাদের দেশি কোয়েল। এই যে বন্ধুরা দেখছেন, এটা আসলে আমাদের দেশে বিট হতে হতে এখন আমাদের দেশি কোয়েল হয়ে গেছে।
জি জি,
এটা দিচ্ছেন 130 টাকা করে। তো এই ছিল আজকে ভাইয়ার এই যে শৌখিন মুরগিগুলো। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর শৌখিন মুরগিগুলো নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আমার কোনো দর্শক যদি আপনার থেকে এই শৌখিন মুরগি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমি কি এটা দিব?
আপনার যে ঠিকানা আছে ঠিকানাটা বলেন।
আচ্ছা, ঠিকানা আমাদের দোকান হচ্ছে বগুড়াতে, কালীতলাতে।
হ্যাঁ,
তো ওখানকে আমাদের দোকান আছে, দোকানেই সেল হয়, কিন্তু আমরা হাটে আসি, টঙ্গী হাটেও পাবেন, এখানে জি জি, বগুড়াতে প্রতি সপ্তাহে পাবেন এই হাটে।
আপনি সে বগুড়া থেকে আসছেন, প্রতি সপ্তাহে আসেন এই হাটে? ঢাকায় কোন কোন হাটে আসেন?
আমি মিরপুরের হাট আর টঙ্গীর হাটে, দুই হাটেই আমি থাকি।
মানে শুক্রবার মিরপুর আর রবিবার এই যে টঙ্গী।
জি, রবিবারে টঙ্গী হাট। জি
আচ্ছা, আপনার এই যে মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, 01950467102, জনি।
ভাইয়ের নামটা? তো বন্ধুরা শুনলেন, জনি ভাই তার এই যে ঠিকানা, মোবাইল নাম্বার সবই বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর শৌখিন মুরগিগুলো নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা শৌখিন মুরগির দোকানে। আমাদের এক বড় ভাই পাপু ভাই, পাপু ভাই আমাদের সেই বগুড়ার পাপু ভাই, সেই বগুড়া থেকে আমাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু মুরগির কালেকশন নিয়ে আসেন। আমরা একটু ভাইয়ার কালেকশনগুলো একটু দেখবো আর আজকে কোনটার দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন শুরুতে আছে
সিল্কি।
চায়না সিল্কি, এই যে মিডিয়াম একটা সাইজ, একদম ছোট সাইজও না আবার বড় সাইজও না, মিডিয়াম একটা সাইজ। ভাই কয়দিনে বাচ্চা এগুলা?
এগুলো আপনার হলো 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি,
কত করে দিচ্ছেন আজকে এটা?
এগুলো আপনাদের জন্য আজকে দিচ্ছিল 900, আপনার জন্য 800 করে দিয়ে দেবো আজকে।
800 টাকা জোড়া।
জি,
তো বন্ধুরা শুনলেন, এইগুলা ভাইয়া বিক্রি করতে মানে দাম চাচ্ছে 900 টাকা। যদি আপনারা কেউ নিতে চান মাত্র 800 টাকা করে আপনারা এই 1.5 মাস প্লাসের বাচ্চা পাবেন চায়না সিল্কি, মাত্র 800 টাকা করে। এছাড়া এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু এই যে মুরগি আছে, আমরা একটু আলাদা করে দেখার চেষ্টা করব।
এটা হলো সুলতান
ভাই এই কালোটা কি?
Coaching, Coaching.
coaching. এই যে বন্ধুরা দেখছেন এটা হচ্ছে চীনে হচ্ছে কোচিং। এটার বয়স কতদিন?
এটাও আপনার সেম সেম আসবে, 1 মাস 15 দিন 20 দিন।
1 মাস 15 দিন। এটা কত দিচ্ছেন?
জি, এটা হলো 1400 টাকা, 1200 টাকা করে দেবো।
1400 টাকা, 1200 টাকা হলে বিক্রি হবে।
জি, 1200 টাকা জোড়া। জি জি, জাপানি, জাপানি ভ্যান্ডাম, ভ্যান্ডাম।
আর এই সাদা কালো এটার নাম কি? জাপানি ফ্যান্ডাম। বন্ধুরা এটা হচ্ছে জাপানি ভ্যান্ডাম, এই সাদা কালো এই জোড়াটা। ভাই এটা কত করে দিচ্ছেন?
এটা 1000।
এটা 1000, মানে 1000 টাকা।
জি জি, 1000 টাকা জোড়া।
আর এই সাদা এটা কি?
এটা হলো আপনার সুলতান, সুলতান, এটাও জাপানি।
সুলতান। এটা কোন দেশি ভাইয়া? এটাও জাপানি।
জি,
বন্ধুরা দেখছেন এই যে সাদা, এটার নাম হচ্ছে সুলতান, এটাও জাপানি। এটা যে বয়স কেমন আছে?
এটা আপনার হলো 1 মাস 17 দিন 18 দিন হয়েছে,
প্রায় 2 মাসের কাছাকাছি।
2 মাসের কাছাকাছি।
কত করে দিচ্ছেন এটা?
এটা আপনার হলো 1100 টাকা জোড়া করে দেবো।
1100 টাকা জোড়া দিচ্ছেন।
জি জি
তো বন্ধুরা শুনলেন, এটা জোড়া দিচ্ছেন 1100 টাকা। বাকিটা আলোচনা সাপেক্ষে যেই দামগুলো চাওয়া হয় এই দামের পর আপনারা আলোচনা করে হয়তো বা কিছুটা কম পাবেন। এছাড়া ভাইয়ের কাছে আছে এই যে এখানে তিতির, যেটাকে চীনা মুরগি বলা হয়, আবার তিতিরও বলা হয়। এটা ছোট বাচ্চা মাশাআল্লাহ, এটা তো 1 মাসের বাচ্চা। এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
জি, 1 মাসের বাচ্চা। এটা আপনার হলো 600 টাকা জোড়া,
600 টাকা জোড়া। তো 1 মাসের বাচ্চা তিতির, এটা দেওয়া হচ্ছে 600 টাকা জোড়া। এছাড়া আছে এই যে কেদারনাথ, যার এই যে মাংস চামড়া সবকিছুই কালো। এটা একসময় অনেক নামডাক ছিল, এখন এটার পাশাপাশি আরো অনেক ধরনের মুরগি চলে আসে আমাদের দেশে। ভাই কেদারনাথ এখন কত করে?
550 করে দেবো জোড়ায়।
550 টাকা জোড়া। তো বন্ধুরা এইটা একটা সময় আমি এমনও দেখছি যে 1400-1500 টাকা জোড়া বিক্রি হয়েছে, আর সেটা এখন নামতে নামতে 550 টাকা চলে আসছে। তা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মুরগি পাওয়া যাচ্ছে এই হাটে। এই যে এখানে আছে টার্কি, টার্কির বাচ্চা অনেক সুন্দর সুন্দর, আর বিভিন্ন কালারের টার্কি আছে এখানে ভাইয়ের কাছে। এই যে কালো টার্কি থেকে শুরু করে একদম সাদা টার্কি, সব ধরনের বাচ্চাই আছে। বয়স কেমন আছে এগুলা?
এগুলো আপনার হলো 1.5 মাস হয়েছে, হ্যাঁ 1.5 মাস।
1.5 মাস হয়েছে। কত করে দিচ্ছেন টার্কি?
তার কি হলো 700 টাকা জোড়া, 700 টাকা।
700 টাকা জোড়া। তো বন্ধুরা 1.5 মাসের বাচ্চা, এটা 700 টাকা করে জোড়া দেওয়া হচ্ছে। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন উপরে এগুলো হচ্ছে বাহামা, এই যে লাইট সিল্কি আছে, লাইট ব্রাহ্মা আছে, গোল্ডেন ব্রাহ্মা আছে, আর এই যে ব্ল্যাক ক্রস আছে।
ব্রাহ্মা লাইট সিল্কি, লাইট ব্রাহ্মা।
এটা এই যে ব্ল্যাক ক্রসটা তো আফ্রিকার, এটা কত করে দিচ্ছেন?
জি, এগুলো হলো সব 900 টাকা জোড়া।
900 টাকা।
জি, এভারেজ, সব এভারেজ।
এখানে এই যে আমেরিকান ব্রাহ্মা বা যে আফ্রিকান করস যেটাই নেই, তো বন্ধুরা শুনলেন, এই যে আফ্রিকান করস নেন অথবা যে আমেরিকান লাইট ব্রাহ্মা যেটাই নেন, দাম পড়বে 900 টাকা করে জোড়া।
জি,
ভাইয়া একদম অ্যাভারেজ দিয়ে দিচ্ছেন। তো আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর ব্রাহ্মাগুলো নিতে চান তার জন্য যোগাযোগ করতে পারেন। আর এছাড়া ভাইয়ার কাছে আছে যে পেয়ার, এই যে আমাদের দেশি মুরগির পেয়ার আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করব। এই যে বন্ধুরা দেখছেন বাচ্চা সহকারে। ভাই বাচ্চা কটা আছে এটা?
10টা আছে, 8টা আছে, 14টা আছে।
মানে 8টা থেকে 14টা পর্যন্ত আছে।
জি জি,
তা 8টা থেকে 14টা পর্যন্ত বাচ্চা সহকারে আমাদের দেশি মুরগির পুরা পেয়ার আছে। কত করে দিচ্ছেন পেয়ার?
1200 টাকা।
1200 টাকা।
জি হ্যাঁ, একটু কম বাড়া করা যাবে, আলাপে একটু।
এটা কি ফিক্সড? তো বন্ধুরা এটা কিছুটা যে কম বেশি করা যাবে, এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। এরকম পেয়ার ভাইয়ার কাছে এই যে দেখতে পাচ্ছেন আর অনেকগুলো আছে, এই যে এখানেও বাচ্চা আছে, সবগুলোই দেশি মুরগি। তাই যারা পিওর দেশি মুরগি পালতে চান, একদম বাচ্চা সহকারে নিতে চান, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর দেশি মুরগির পেয়ার আছে। তো এই ছিল আজকে ভাইয়ার এই যে মুরগিগুলো, আমরা চেষ্টা করেছি সবগুলো মুরগি দেখানোর। তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইজান, আমার কোনো দর্শক যদি আপনার থেকে যে শৌখিন মুরগি বা দেশি মুরগি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, আমার ঠিকানা বগুড়া, 01712713182,
ভাইয়ার পুরো নামটা?
পাপ্পু।
পাপ্পু ভাই, সারা বাংলাদেশে তো ডেলিভারি করে থাকেন।
হ্যাঁ জি,
আর আমার কোনো দর্শক যদি তাদের পছন্দের কোনো মুরগি আপনার কাছে অর্ডার করে, সেটা তো দিতে পারবেন, মানে যে কোনো ধরনের মুরগি।
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, যে কোনো, হ্যাঁ মুরগি আইটেম। জি জি।
তো বন্ধুরা শুনলেন, মুরগি জগতে যত ধরনের মুরগি পাওয়া যায় বাংলাদেশে, আপনারা যে কোনো ধরনের মুরগি যদি নিতে চান পাপ্পু ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাইয়া আপনাদের কালেক্ট করে দিতে পারবে। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো মিরপুর হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।